জানি না কারা কারা কালকে inter Miami versus New York সিটির খেলাটা দেখছেন। ভাই, যা যা দেখছেন, আপনার ঘুম জায়গাটা, রাত্রে ঘুমানো ঘুমানোর জায়গাটা ভাই সার্থক হয়েছে। ইন্টার মায়ামি অবশ্যই ম্যাচটা জিতে নাই, কিন্তু কিছু কি পয়েন্ট কি পয়েন্ট নিয়ে কথা বলবো ইন্টার মায়ামির। First of all Lionel Messi, এই মানুষ সম্পর্কে কী বলবো ভাই, সবাই জানে, জাস্ট কিছু বলার নেই। এই জাস্ট এ নাম্বার, বয়সটা শুধু যে সংখ্যা সেটি প্রমাণ করেছেন লিওনেল আন্দ্রেস মেসি। ইন্টার মায়ামির কোচ ডেভিড বেকহাম, তাদের কিছু শেখা উচিত যে জাস্ট ওল্ড প্লেয়ার বা লেজেন্ড প্লেয়ার আনলেই হয় না, কিছু কিছু প্লেয়ার এমন থাকতে হয় ইয়াংস্টার যারা দৌড়াতে পারে, সাইড বাই সাইড লাইন দৌড়াতে পারে। জাস্ট মেসিকে নিয়ে ভরসা করলে ফুল ম্যাচটা হয় না ভাই। মেসি জাস্ট স্ট্রাইকার ঠিক করতে পারবে, স্ট্রাইকে সে ভালো পারফরমেন্স করতে পারবে বা গডেস্ট পারফরমেন্স করতে পারবে, কিন্তু ডিফেন্সের শেপে সে খেলতে পারে না, বা আগে খেলতে পারলেও তার এখন এজটা তেমন নাই যে খেলতে পারবে। জর্ডি আলবা, তারপর আরও অনেক প্লেয়ার আছে, এদেরকে না এনে যদি একটা ভালো দুইটা ডিফেন্সিভ মিডফিল্ডার আর দুটো সেন্টার ব্যাক যদি আনতো, আরও অনেক ভালো পারফরমেন্স করতে পারতো ইন্টার মায়ামি। যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই অবস্থা এই ডিফেন্স লাইনের। মেসির ভরসা দিয়ে ফুল ইন্টার মায়ামি টিমটা বর্তমান চলতেছে। কিছু কিছু অন্ধ ভক্তদের বলতাছি ভাই, তোমাদের কমেন্টে বা তোমাদের কথায় কোনো কিছু যায় আসে না, ইমোশন দিয়ে একটা টিম চলে না। কথাটা আমি বারবার বলছি যে একটা ইমোশন দিয়ে টিম একটা চলে না, তোমার টিমের ডেপনেস থাকতে হবে, তারতম্য পরিপূর্ণ থাকতে হবে। ওল্ড লেজেন্ড আইনা সেকেন্ড বাসা বানাইয়া একটা টিম জিতা যায় না, সব কিছুর একটা এক্সপায়ারি ডেট আছে, বুঝতে হবে। সবাই লিওনেল মেসি না, সবাই জন্ম থেকে এলিয়েন হয়ে আসে না। এখানে জর্ডি আলবা বা সার্জিও বুস্কেটস এইসব এনে এই টিমটায় লিওনেল মেসি ছাড়া কেউ নাই ভাই। একটা সিঙ্গেল প্লেয়ার নাই যে এক সিঙ্গেল হ্যান্ডলি একটা টিমে ক্যারি করতে পারে। সুয়ারেস, তারপর জর্ডি আলবা মাঝে মাঝে হেল্প করে, জাস্ট এখন আউট অফ the performance বর্তমানে। তো ভাই বর্তমানে এই টিমটা নিয়ে কোনো কিছু বলার নাই, জাস্ট যা করে লিওনেল মেসি সিঙ্গেল করে, যদি গোল করতে পারে তাহলে ম্যাচটা জিতবে, না গোল করতে পারলে ম্যাচটা হারিয়ে যাবে। ইন্টার মায়ামির ফাউন্ডার বা যেই হোক, এদের উচিত লেজেন্ড প্লেয়ার, তারকা প্লেয়ারকে না না সাইন করে কিছু ইয়াংস্টার প্লেয়ার, অনেক আন্ডাররেটেড প্লেয়ার তাদেরকে দেখতে। সেকেন্ড বাসা মানে লাভ নাই, তোমার টিআরপি আসবে, স্পন্সর আসবে, টাকা আসবে, কিন্তু একটা টিমকে MLS Cup জিততে পারবে না কখনো। তো সবাইকে ধন্যবাদ।